তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস তোমাদেরকে দেখিয়ে দিব, যে সেটিংসগুলো সারাদিন পরে রাত্রে একবার তোমরা চেক করবে প্রতিদিন, এটা যে সেটিংসগুলো ঠিক আছে কিনা। তো চলো তোমাদেরকে আমি সেটিংসগুলো দেখাই দেই। তো সম্পূর্ণ জিনিসটা আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাই দিব, তোমরা আমার স্ক্রিনটাকে ফলো করো। তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। বন্ধুরা চলে আসলাম আমি আমার মোবাইলের স্ক্রিনে। তো তোমরা দেখতে থাকো সেটিংসগুলো। তো তার জন্য আমি আমার ফেসবুকটা ওপেন করে নিলাম। নেওয়ার পর সিম্পলি আমি আমার যে আইডি আছে সেই আইডির হোম পেজটাতে চলে আসবো। আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এই যে সি ড্যাশবোর্ড, আমার বাংলাদেশ সব সেটিংস করা আছে। তো বাংলাদেশ বোঝাতে সুবিধা হবে, আর সবাই তো ইংলিশ জানে না, যার কারণে আমি সেটিংসগুলো সব বাংলাদেশ দেখিয়ে দেবো তোমাদেরকে। তো আমি সিম্পলি সি ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেবো। তো সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো স্ক্রল করে একটু নিচের দিকে যাবে। তো স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেসে এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে প্রোফাইল সংক্রান্ত সুপারিশ। তো এই জিনিসটা এই সেটিংসটাতে সিম্পলি আমি ক্লিক করে দেবো। আর তোমাদের যদি এখানে এই সেটিংসটা না দেখায় তাহলে তোমরা এই যে সি আরও দেখুন যেটা লেখা আছে এখানে তোমাদের ইংলিশে সি মোড থাকবে, তোমরা সিম্পলি এটার উপর একটা ট্যাপ করে দেবে। দেওয়ার পর দেখো এই স্ক্রল করে নিচের দিকে যাবে, দেখো অনেকগুলো সেটিংস আছে এখানে, তোমরা এর মধ্যে এই সেটিংসটাকে খুঁজে বের করে নেবে। তো আমি সিম্পলি ওটার উপর একটা ট্যাপ করে দেবো। তো দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। দেখো আমারটা দেখাচ্ছে সুপারিশ হিসেবে দেখানোর উপযুক্ত, আর যাদের ইংলিশে আছে তাদের দেখাবে প্রোফাইল রেকমেন্ডেবল, ঠিক আছে। এখানে এই দুটো দেখাবে, আমার বাংলাদেশ এটা দেখাচ্ছে, তোমাদের ইংলিশে রেকমেন্ডেবল দেখাবে, প্রোফাইল রেকমেন্ডেবল। তো এটা যদি এরকম ঠিক থাকে তো ঠিক আছে, আর যদি না থাকে তাহলে এইরকম জায়গাতে দেখবে যে কোনো একটা নোটিফিকেশন তোমাদেরকে শো করবে, এখানে এখানে ভেসে উঠবে। তো যদি এরকম থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কি দেখাচ্ছে তোমাদের। এরকম যদি থাকে তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো সিম্পলি তারপরে এখান থেকে ব্যাক হয়ে আসবে। ও এখানে সরি এখানে আর একটা সেটিংস আছে, সেটা তোমরা দেখে নাও একটু। তো এই যে নিচে দেখতে পাচ্ছ প্রোফাইল স্ট্যাটাস, এই যে প্রোফাইল স্ট্যাটাস, এই সেটিংসটাতে একটা ট্যাপ করে দেবে। তো আমি সিম্পলি এখানে একটা ট্যাপ করে দিচ্ছি। তো দেওয়ার পর দেখো এরকম একটা হোম ইন্টারফেসে চলে আসবে তোমাদের। তো আসার পর দেখো আমার যে প্রোফাইল ফটো আছে এখানে ছোট্ট একটা সবুজ টিক চিহ্ন আছে, এই যে দেখো। তো তোমাদের যদি এই সবুজ টিক চিহ্ন থাকে তাহলে ভাববো তোমাদের প্রোফাইল ঠিক আছে, কোনো ঝামেলা নেই। আর যদি এখানে অন্য কোনো টিক চিহ্ন অন্য কালারের থাকে তাহলে সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাবে তোমাদের কি কালার আছে এখানে। তো তারপর সিম্পলি আমি এখান থেকে ব্যাক হয়ে যাব, তোমাদের তৃতীয় নম্বর সেটিংসটাতে নিয়ে যাচ্ছি, তোমরা তৃতীয় নম্বর সেটিংসটা দেখে নাও। তো এখান থেকে আমি ব্যাক করছি। তো ব্যাক করে আমি তৃতীয় নম্বর সেটিংসে যাওয়ার জন্য আমি সিম্পলি আমার এই যে থ্রি ডট, আমার যে প্রোফাইল ফটোটা আছে এখানে একটা ট্যাপ করে দেবো। অনেকের এখানে থ্রি ডট থাকতে পারে, তো তোমরা সিম্পলি ওখানে একটা ট্যাপ করে দেবে।
তো আমি সিম্পলি এখানে ট্যাপ করে দিলাম একটা, দেওয়ার পর তোমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, আসার পর এই যে দেখতে পাচ্ছ সহায়তা, তো তোমরা তোমাদের ইংলিশে হয়তো হেল্প লেখা থাকবে, তো তোমরা এখানে একটা ট্যাপ করে দেবে। তো সিম্পলি আমি এখানে একটা ট্যাপ করে দিচ্ছি, দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ এই সহায়তা ইনবক্স, আর তোমাদের ইংলিশে সাপোর্ট ইনবক্স লেখা থাকবে। তো তোমরা সিম্পলি এই অপশনটাতে একটা ট্যাপ করে দেবে। তো আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। তো দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে দুইটা অপশন আসবে, এই যে অন্যদের সম্পর্কে রিপোর্ট আর আপনার অ্যালার্ট। তো ইংলিশে লেখা থাকবে, আমাদের উপরে অপশনটার প্রয়োজন নেই অত, তো তোমরা শুধু নিচের অপশনটা দেখে নেবে। এই যে এটা ইংলিশে লেখা থাকবে your alert. তো তোমরা সিম্পলি এই ইওর অ্যালার্টে একটা ট্যাপ করে দিবে। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি, দেওয়ার পর দেখো কোনো লঙ্ঘন নেই। তো তোমাদেরও এখানে নো অ্যালার্ট দেখাবে, এখানে যে মানে তোমাদের ইংলিশে দেখাবে নো অ্যালার্ট, আর এরকম একটা সবুজ টিক চিহ্ন দেখাবে তোমাদের। যদি এরকম থাকে তো কোনো ব্যাপার নেই, সব ঠিক আছে। আর যদি না থাকে, যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে দেখবে তোমাদের এই হোম পেজে অনেক ভিডিও শো করবে, যেগুলো তোমাদের আগে থেকে কপিরাইট স্ট্রাইক খেয়ে বসে আছে, সেই ভিডিওগুলো এখানে শো করবে। যদি শো করে তো কমেন্ট বক্সে জানাবে সেগুলো কিভাবে রিমুভ করতে হয়, আমি অবশ্যই সেটা পরের একটা ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো তোমাদের কি দেখাচ্ছে এখানে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। এরকম যদি সবুজ টিক চিহ্ন থাকে, কোনো লঙ্ঘন নেই, তাহলে ঠিক আছে, ওকে, তোমাদের প্রোফাইল একদম ফ্রেশ আছে।
আছো তোমরা? আছো তোমরা? শুভ সন্ধ্যা।
তো তারপর সিম্পলি এখান থেকে ব্যাক হয়ে আসবে।
সবাই কেমন আছো?
তো এই যে তিনটে তোমাদের হচ্ছে তিনটা সেটিংস আমি দেখিয়ে দিলাম, তো তোমরা প্রতিদিন এই তিনটে সেটিংস দেখে নেবে। প্রতিদিন সারাদিন ভিডিওর কাজ করার পর রাত্রে একবার তোমরা এই সেটিংসগুলো চেক করবে যে কোথাও কোনো সমস্যা হচ্ছে নাকি। আমি যেগুলো দেখে দিলাম আমার প্রোফাইলে যেরকম আছে দেখাচ্ছে, তোমাদের যদি এরকম দেখায় তো সব কিছু ঠিক আছে। আর যদি না দেখায় তাহলে কোনো সমস্যা থাকলে তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি সমাধান নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো।